এটা কিন্তু নারকেল বাটা। নারকেলটাকে গোটা গোটা করে কেটে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু একবার করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার হচ্ছে এটা হচ্ছে আদা বাটা। আর এরপরে আসছে হচ্ছে গুড়, নতুন গুড়। দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু তোমরা এখনও অবধি পিঠে বা পায়েস বা কিছুই দেখোনি, যেটা হচ্ছে শীতকালের মেন আকর্ষণ। তো এটা হচ্ছে গরম দুধ। এই দুধের মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছে গুঁড়ো দুধের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো। তো যাই হোক, অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে সবাই তো ভিডিও দিচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে, বাট আমরা কেন খেতে পারছি না। তো যাই হোক, আজকে প্রায় বানিয়েই নিলাম, একেবারে সব একসাথে বানিয়ে ফেলেছি আমরা। তো যাই হোক, নারকেল বাটা, আদা বাটা সব একসাথে দিয়ে দিচ্ছি এখানে। এটা হচ্ছে কি বলতো, কি বানাচ্ছি, এটা কিন্তু পিঠে বানাচ্ছি না। ফার্স্ট আমরা কি বানাচ্ছি তোমাদের বলছি। এটা হচ্ছে নবান্ন বানাচ্ছি। পৌষ পার্বণে যে নবান্ন খায়, এটা আমাদের রিচুয়ালস আর কি, তো সেইটাই বানাচ্ছি। পৌষ পার্বণ তো চলে গেছে বহু যুগ আগে, তো এতদিন দেওয়া হয়নি। যাই হোক, আজকে আমি ভেবে ভাবছি যে দিতেই হবে বস, গরম পড়ে যাচ্ছে, শীত চলে গেল, টাটা বাই বাই করে। আমার ভিডিও এখনও আপলোড করা হচ্ছে না, এত ল্যাদখোর খাচ্ছি, এত ল্যাদ খাচ্ছি, এগুলো আর দেওয়াই হচ্ছে না। তো যাই হোক, নবান্ন প্রায় রেডি। এবার আমি একটু মুড়ি দিয়ে খেয়ে নিলাম। খেয়ে কিন্তু পরের যে স্টেপটা সেটা আমরা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে পিঠে বানাবো। ওই দেখো তেল নিয়ে নিয়েছি, বেগুনের যে মাথাটা কেটে সেটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে দেখো আমি ব্যাটার বানিয়ে ফেলেছি। পিঠে বানানোর ব্যাটারটা আমি আর বলছি না, তোমরা সবাই জানো, প্রায় কম বেশি সবাই জানো, তা আমি আর বললাম না। তো দেখো এরকম একটু কী বলবো, থক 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 ভাগ করে একটু ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এই দেখো নতুন গুড় দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, মানে কী বলবো, গুড় দেখে তো আমার প্রায় মানে জিভে জল এসেছে। যদিও আমি খুব একটা ভালো খাই না, দেখতে তো ভালো লাগে বলো। তো এই দেখো গুড়টাকে আমি একটু গলিয়ে নিচ্ছি। আমরা আমরা সবাই মিলেই কাজ করছি আর কি। এটা হচ্ছে বোন কাজ করছে, এই বোন হচ্ছে গুড়টা গলিয়ে নিচ্ছে, আমি আবার অন্য অন্য দিকে আছি আর কি, যেটা আমি ব্যাটারটা বানালাম। এবার হচ্ছে পিঠেটা করবো। তো এইটা গুড়টা হচ্ছে কিসের জন্য বলো তো, এটা হচ্ছে যে পিঠের যে ভেতরে যে পুরটা দেওয়া হয় না, নারকেলের পুরটা, এই যে দেখো নারকেল দিয়ে দিল, সেই পুরটার জন্য হচ্ছে ব্যাটারটা তৈরি হচ্ছে। ওফ ও কী বলবো, এখনই আমার যেন জিভে জল আসছে ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে বহুকাল আগে, এখন ভিডিও দেখে আমার জিভে জল আসছে। মিষ্টি খুব একটা ভালো খাই না আমি, যদিও আমি আগেও আগেও বললাম, তবু যেন মিষ্টির জিনিসগুলো দেখলেই ভালো লাগে। তো দেখো পুর নামিয়ে দিয়ে এই যে পিঠে বানিয়ে ফেলেছি। আমাদের বাড়িতে একটাই পিঠে হয়েছে, কারণ আমি এই পিঠেটাকে বেশি ভালোবাসি, স্পেশালি বাবা, আমরা সবাই বলতে গেলে এই পিঠেটাই বেশি ভালো খাই। তো একটাই পিঠে করেছি, আর অত পিঠের মধ্যে ঝামেলা যায়নি, প্রচুর কষ্ট ভাই, দেখে খুব ইজি মনে হলো, ভীষণ কষ্ট। আর এই পিঠে না ভেঙে যাওয়ার খুব ভয়, দেখো তাও ভেঙে যাচ্ছে যদিও আমরা তৈরি করে রাখছি। আর এটা কিন্তু মা করেছে, তো আমরা সবাই মিলে হাতে হাতে করছি আর কি। তো আমি টেস্ট করে দেখছিলাম, বিশ্বাস করো নতুন গুড় দিয়ে পিঠে জাস্ট দারুণ লাগে। আর আমরা ভেতরে কিন্তু কোনো সন্দেশ ফন্দেশ কিছু দিই না, আমরা জাস্ট একদম নারকেল দিয়ে গুড় দিয়ে যে পুরটা তৈরি হয় না আঠা আঠা করে, সেটা বেশি বেশি করে দিই। আর ভেতরে যে পুরটা দিয়ে কেমন লাগছে সেটা আমি এক কামড় দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এত সফটি হয়েছে, এত সুন্দর হয়েছে। আর লাস্টে কিন্তু আমরা অবশ্যই পায়েস বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা পৌষ পার্বণে কী খেয়েছো সেটাও কমেন্টে জানিও।